এ দেখুন কি অবস্থা, পুরো রাস্তা ভরে গেছে জলে। বৃষ্টি ভিজা দিনে Vrindavan Dham দর্শন করুন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। দেখুন দেখুন, বৃষ্টির মাঝে বাদর ঢুকে যাচ্ছে ঘরের ভিতরে। দেখুন অবস্থা।
যমুনা মহারানী কি জয়।
বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজে যমুনাতে ভক্তরা পূজা করছে। অ্যাকচুয়ালি মনে হয় বাদরে আর কুকুরের ঝগড়া। ছু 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 তুমি ছু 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 লুবি ये घुस जाएगा अंदर। দেখুন দেখুন, বৃষ্টির মাঝে বাদর ঢুকে যাচ্ছে ঘরের ভিতরে। দেখুন অবস্থা, চলে গেল। দেখুন, বৃন্দাবনে ভয়ানক বৃষ্টি হচ্ছে, কালো মেঘ করে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে কটা বাজে? এখন বাজে আপনার 5:30টায় ধরেন, 5:30 বাজে। বৃন্দাবনে রোদ থাকে, দেখুন 5:30 বাজে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে রোদ আর বৃষ্টি, ভয়ানক বৃষ্টি। সারাদিন টিপিটার বৃষ্টি হয়ে যাচ্ছে। দুপুরবেলা তো ভয়ানক বৃষ্টি হয়েছে, এখন আবার সন্ধ্যা হয়, এখনও সন্ধ্যা হতে আপনার 1.5 ঘন্টা 2 ঘন্টা পর সন্ধ্যা হবে। আর এখন ভয়ানক বৃষ্টি, পুরো অন্ধকার করে। এখন তো একটু লাইট হয়েছে, একটু আলো হয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে এতটাই মানে অন্ধকার ছিল, আপনি ভাববেন, দেখলে বুঝতে পারতেন যে সন্ধ্যা হয়ে গেছে পুরো। দেখতে পাচ্ছেন বৃন্দাবনে ভয়ানক বৃষ্টি হচ্ছে, কালো মেঘ করে। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হতে নাই হতে নালায় জল পুরো লেগে গেছে, দেখতে পাচ্ছেন? এই হলো পরিস্থিতি আমাদের বৃন্দাবনে। এখন কোথাও আপনি বেরোতে পারবেন না, কোথাও বেরোতে গেলেই বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও যাওয়া যায় না। এই দেখুন দেখুন পুরো মানে বৃন্দাবনে যদি একটু ভয়ানক, এই দেখুন কি অবস্থা, পুরো রাস্তা ভরে গেছে জলে। দেখতে পাচ্ছেন পরিস্থিতি? আগে দেখুন, আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো বৃন্দাবনে বৃষ্টির পরিস্থিতি এখন খুব খারাপ।
দেখুন পুরো রাস্তাঘাটে জল হয়ে গেছে, কোথাও বেরোনো যায় না বৃষ্টির দিন হলে। দেখুন, আগে আপনাদেরকে দেখিয়েছি, এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন? এ হলো বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি। বৃষ্টি হলেই রাস্তাঘাটের অবস্থা মানে খারাপ হয়ে যায়। আপনি এরকম বাঁকিবাড়ি মন্দিরের দিকে যদি আপনি যান, আপনার মাথা খারাপ হয়ে যাবে। কেন জানেন? কোমর অব্দি জল লেগে যায়। বাঁকিবাড়ি মন্দিরের এদিকে যদি বৃষ্টি হয়, এখন যে বৃষ্টি হচ্ছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আপনার হয়তো ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও আপনি হয়তো দেখেছেন, কোমর পর্যন্ত জল উঠে যায়, এমন বৃষ্টি, এমন পরিস্থিতি হয়ে যায়। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আপনারা তো দেখেই যাচ্ছেন, তো আপনাদেরকে সব কিছু দেখানো আমার কাজ, ব্রজে কি হচ্ছে না হচ্ছে। তো আপনারা অবশ্যই Akash Vrindavan blog YouTube channel subscribe করে রাখবেন, আর রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন বৃষ্টি ভেজা দিন, দেখুন পরিস্থিতি। এই নালার জলগুলো ডাইরেক্ট যাবে যমুনায়, দেখতে পাচ্ছেন? এই জন্যই তো আমাদের যমুনার এই অবস্থা। এখান থেকে যে জলগুলো আসছে, এই সমস্ত জল এদিকে ডাইরেক্ট যাবে যমুনায়। কত সুন্দর ভিতরে বাড়ি, বাগিচা। এই হলো পরিস্থিতি। দেখুন <clears throat> ভক্তরা আসছে সাইডে সাইডে দিয়ে, ওইদিকে জল এসে গেছে। দেখুন নন্দলাল সখীর মের রাজা রমন। দেখুন কি নোংরা জল আসছে, দেখতে পাচ্ছেন? এই নালার জল দিয়ে পুরো নোংরা জল আসছে। বৃষ্টি হলে আমাদের বৃন্দাবনটা পুরো ধুয়ে পরিষ্কার হয়ে চলে যায়, কিন্তু এই দেখুন অবস্থা।
দেখুন ধীরে ধীরে জলের স্রোত বেড়ে যাচ্ছে আর বৃষ্টি হয়ে যাচ্ছে। আগে যাওয়ার মতো পরিস্থিতি নেই, কেননা এই নোংরা জল দিয়ে যেতে পারবো না। এত নালার জলগুলো আসছে, আপনারা একবার দেখুন। আরে সোনু क्या कर रहा है? अरे बारिश में भीगो। अरे कोई बीमार नहीं होगा, भीग लो थोड़ा सा। दुकान मुकान नहीं लगाया? पूरा कैप्चर कर लिया। তো আপনারা অনেকে কনফিউজ হয়ে যান এরকম দৃশ্য দেখালে, কনফিউজ হওয়ার কিছু নেই। যখন খারাপ কোনো পরিস্থিতি থাকে বা একবারে বৃন্দাবনে আসতে পারবেন না বা কোনো এরকম কোনো ঘটনা বৃন্দাবনে ঘটে থাকে, তাহলে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা আগেই জানতে পারবেন। তো চলুন এখন দেরি না করে আমরা চলে যাই কেশিঘাটে। কেশিঘাটে যাই, যমুনাতে কি অবস্থা হচ্ছে দেখে আসি। পারিনি কেননা ওইদিকে নালার জলগুলো সব উপরে আসছে, আর এই জলেতে ইনফেকশন হয়ে যেতে পারে। কেননা আমার লাইফে এরকম হয়েছে বৃন্দাবনে। আমি তো বৃন্দাবনে যখন এসেছিলাম তখন সেবা করছি আর খালি পায়ে চলছিলাম তখন আর কি, খালি পায়ে একবারে, জুতা পরতাম না, জুতা ছেড়ে দিয়েছি পরা। তারপর এই বৃষ্টির নালার জল প্রতিদিন যাওয়া আসার মধ্যে থেকে পায়ের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, পুরো পায়ের মধ্যে ঘা হয়ে গেছে। তখন টাকা নেই যে ওষুধ কিনে খাবো, এরকম পরিস্থিতি আমার জীবনে হয়ে গেছে। ভগবান অনেক পরীক্ষা নিয়েছে, কিন্তু এখন আপনাদের আশীর্বাদ, সাধু বৈষ্ণবের কৃপা, গুরুবর্গের কৃপা, রাধারানীর দয়ায় এখন চলে যাচ্ছে, ভালো চলে যাচ্ছে। বৃষ্টি ভিজা দিনে বৃন্দাবন ধাম দর্শন করুন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। দেখুন কত অদ্ভুত লাগছে বৃষ্টি ভেজা দিনে আমাদের বৃন্দাবন ধাম। রাস্তাঘাটে এত লোকজন দেখতে পাবেন না, কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা। আপনি যেদিকে যেতে চান সেদিকে আপনার একটা অন্যরকম একটা অনুভূতি ফিল হবে। ঘর বাড়ি দেখুন, বিল্ডিং আর বিল্ডিং, বৃন্দাবনটাকে পুরো শহর বানিয়ে দিয়েছে, চারোদিকে বিল্ডিং।
দেখুন বাদরটা কি খেলা করছে। তো ডাইরেক্ট চলে আসলাম কৃষিঘাটে। এখন দেখতে পাচ্ছেন ভক্তদের এতটা ভিড় নেই, কারণ বৃষ্টি ভেজা দিন না, পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমাদের মা যমুনার বিশাল রূপ দেখুন, যমুনা মহারানী কি জয়। এ দেখুন বিশাল বড় রূপ। তো জলের পরিস্থিতি আপনারা অলরেডি দেখেছেন, তো আপনারা দেখে নিন, নিজের চোখে দেখে নিন। আর একজন ভক্ত আজকে আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে যে প্রভু আপনি যে বন্যা দেখাচ্ছেন বৃন্দাবন ধামে, তো আমি একজনকে ফোন করেছিলাম বৃন্দাবন ধামে যে বৃন্দাবনে কি জল পরিস্থিতি বাড়ছে কি না, ওরা নাকি বলে জানে না, ওরা নাকি বলে আন্তাজি। তো এরকম অন্ধ লোকদেরকে বলবো যে বৃন্দাবনের থেকে লাভ কি, বৃন্দাবনের খবর যদি না জানেন, আর জানেন না ঠিক আছে সেটা বলেন আমি জানি না, হ্যাঁ আন্তাজি মানে এইগুলো কি কথা নাকি? তো আপনারা চোখের সামনে দেখুন, এগুলো কি জল নয়? এগুলো জল বাড়ছে না? এরকম আজকাল লোক, ফাউল লোক দুনিয়াতে আছে। যেটা সত্যি, যেটা রিয়েল হচ্ছে সেটাই দেখাচ্ছি। আজকে ডেটও বলে দিব আপনাদেরকে। আজকে হলো 2025 জুলাই মাসের 30 তারিখ। কালকে আপনারা 1 আগস্ট আপনারা ভিডিওটা পাবেন। আজকের পরিস্থিতি, আজকের ডেট, সমস্ত কিছু বলে দিচ্ছি। আজকের ডেট, আজকে বার হলো বুধবার, সেটা বলে দিচ্ছি। এই পরিস্থিতির মধ্যে আপনারা ভগবানের নিত্য ধাম দেখে মনুষ্য জন্ম সার্থক করেন। আর এই বৃষ্টির মধ্যে দেখুন ভক্তদের পূজা করছে মা যমুনাতে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে আগে দেখাচ্ছি, এত বৃষ্টি পড়ছে, তারপরে ভক্তদের দেখুন, দেখুন দেখুন বৃষ্টির তেজ বেড়ে গেল। এ দেখুন বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজে যমুনাতে ভক্তরা পূজা করছে। অ্যাকচুয়ালি মনে হয় আজকে মা যমুনাকে হয়তো শাড়ি দান করছে, কিন্তু বৃষ্টির মধ্যে আপনাদের দেখাতে পারলাম না। বৃষ্টিতে সব ভক্ত বসে আছে এখানে। যমুনা মহারানী কি জয়, Vrindavan Dham কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিক্রমার কদিন আগে এখানে বন্ধ হয়ে গেছিল, কিন্তু এখন একটুখানি মানে বেঁচে আছে, কিন্তু এখন যাওয়াটা রিস্ক হয়ে যাবে, কোনো ভক্ত এদিকে যেতে পারে। তো একটুখানি জল আগে কমেছিল, ওইটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম ওই ড্রোন ক্যামেরায়, কিন্তু তার আগে কিন্তু এখানে পুরো জল ভরে গেছিল, এদিক দিয়ে কিন্তু ভক্তদের আসা বন্ধ ছিল। তো এখন পরিস্থিতি দেখুন, এদিকে তো মানে রিস্ক হয়ে যাবে আর কি, ভিতর দিয়ে আসতে হবে। তো যারা বলা মুশকিল হয়ে যাচ্ছে এখন তো আমরা দেখছি, কালকে সকালে দেখবো রাস্তা ডুবে গেছে, কেন জলের কোনো মানে ঠিক ঠিকানা নেই, বৃন্দাবনে এইভাবে জল বেড়ে যাচ্ছে। হ্যাঁ, সকালে দেখে যাচ্ছি জল নেই, আবার রাত্রেবেলা এসে দেখি আবার পরের দিন এসে জল হয়ে যাচ্ছে। এ হলো পরিস্থিতি। তো এখন
মানে বৃষ্টির দিন তো এখন, মানে আপনি কোথাও দর্শন করতে বেরোলে আপনার একটু অসুবিধার মধ্যে হচ্ছে আর কি। বৃষ্টির দিনে কিন্তু গরমের দিন সহ্য করা যায়, কিন্তু বৃষ্টি হলে কিন্তু সবকিছু মুড খারাপ হয়ে যায় না। গরমে কষ্ট করে দর্শন করে নেবেন, ঠান্ডাতে কষ্ট করে দর্শন করে নেবেন, কিন্তু বৃষ্টিতে কিন্তু একটুখানি প্রবলেম সবারই হয়, কেননা বৃষ্টিতে সবাই ভিজতে পারে না না। এই দেখুন কিভাবে যমুনায় স্নান করছে। আমিও ভাবছিলাম স্নান করব, আর একা বলে আসিনি। তো দেখুন জল কিভাবে বেড়ে আসছে, দেখতে পাচ্ছেন পুরো যমুনা। ড্রোন ক্যামেরা আপনাদের অলরেডি দেখিয়েছি। এই হলো পরিস্থিতি। রাধে রাধে
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করার আগে কিছু কথা। আগামী 16 তারিখ কৃষ্ণ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে এবার বিশাল বড় সেবা রয়েছে আমাদের। ফুল বাংলা, নিউ সিঙ্গার, ড্রেস, তারপর 56 ভোগ লাগানোর প্রয়াস করছি। তো আপনারা যদি কেউ জন্মাষ্টমীতে বৃন্দাবন ধামে আমার ঘরের দামোদর লালজির সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর অবশ্যই নাম গোত্র পাঠিয়ে দিবেন, আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করবেন। অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান স্বয়ং কৃষ্ণ আবির্ভূত হতে চলেছে এই মৃত্যুলোকে। তো আপনারা সেই খুশিতে ভগবানের সেবা, ভগবানের জন্য যা পারেন করুন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর নিয়ম কারণ আপনারা ব্রত কীভাবে পালন করবেন সে নিয়ে আমি পরে আপনাদের সঙ্গে বলে দেব। কবে পালন করবেন, কী তিথি রয়েছে, কখন অভিষেক করাবেন, সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও বানাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই নাম্বারে সেবা করে নামগোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভালো থাকুন, রাধে রাধে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। গৌর হরি।
দেখুন আকাশ কি করেছে।
দেখছেন?